হ্যালো সবাইকে, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। আর আজকে তোমাদের সবার আগে বলে রাখি, আজকে যে তোমরা যে ভিডিওটা দেখতে পাচ্ছ সেটা হলো মার্চের বারো তারিখে। তো আজকে আমি যাচ্ছিলাম মামার বাড়িতে। মামার বাড়িতে যাচ্ছিলাম, তার কারণ আছে, তোমাদেরকে যেতে যেতে বলছি যেতে যেতে বলছি। আর আমি এখন একাই যাচ্ছি মামা বাড়িতে। আর এই দেখো, কথা বলতে বলতে চড়িগুমোড়া আমাদের মানে বাস স্ট্যান্ডে চলে এসেছি চলে এসেছি আমি এখন আজকে একাই যাবো যেহেতু, সেই জন্য বাসের জন্য অপেক্ষা করছিলাম, বাসের জন্য। বাট বাস এখনও আছে আসছিলো না। আমি বসে বসে ভাবছি যে বাস কখন আসবে, একা একাই বসেছিলাম। তো মা চলে গেছিলো আগে সকালবেলায়, আর আমি পরে গেছিলাম। তো এর জন্য মানে তারপর বাসটা চলে আসলো। বাস এসে আমি নেমেও গেছি মামাবাড়ির ওখানে। বাসকে বলেছিলাম একটু আগেই নামাই দিতে, তো ওখান থেকে আমার মামাবাড়ি যেহেতু কাছে, তো ওখান থেকেই গেছি। তারপরে এই দেখো রাস্তা, এখন আগে এরকম ছিল না রাস্তাটা, বাট এখন হয়ে গেছে। তো যাই হোক, এখন অনেক সব কিছু নতুন হচ্ছে। আর আমি ফার্স্ট টাইম না একা একা মামা বাড়িতে আসলাম, আগে কোনো দিন আসিনি। আর তোমাদেরকে বলেই দিই, আজকে মামা বাড়িতে ছিল কালী পূজা। তো এই বছর একটা দিন সবাই একসাথে হয়, খুব মজা হয়। তো আমরা চলে গেছিলাম ঠাকুর আনতে। আর রাস্তাতে দেখো এত অন্ধকার, মানে ওই জায়গাটা না খুব অন্ধকার রাস্তাটা। তো যাই হোক, আমরা চলে গেছিলাম ঠাকুর আনতে, ব্যান্ড প্যান্ড নিয়ে সব ভাই বোনেরা মিলে সবাই মিলে চলে গেছিলাম, মামা টামা সবাই ছিল। তো আমরা ঠাকুর আনতে গেছিলাম, আর রাস্তা এত অন্ধকার, তাই নিয়ে আমরা বলা বলি করছিলাম আর কি। তারপরে এই দেখো বোম ফাটানো শুরু হয়ে গেছে। আর আমি এখানে খুব নাচ করতেছিলাম, আমরা সবাই মিলে ডান্স টান্স করছিলাম। এই দেখো কী মজা, তোমরা দেখে বুঝতেই পারছো কত আনন্দ করেছিলাম আমরা। তারপর যাই হোক, আমরা তো চলে আসলাম বাড়িতে। এবার ঠাকুর আনছে আসছে বাড়িতে। আর এই দেখো রাস্তাটা, আর এই জায়গাটা না এতটাই চিপা। তো যাই হোক, দিদিরা দেখো এখানে ডান্স করছে ঠাকুর আসার সাথে সাথে। এই যে দিদি নাচ করছে, দিদির ছেলে আছে, সবাই মিলে খুব মজা হয়েছে। তো খুব মজা, এই যে ছোটো ভাগনা হলো। আর এখানে দিদি আর মামার মেয়েরা নাচ করতেছিল। আর এই দেখো মায়ের মুখ। তো এখন বরণ করা হচ্ছে, আর বরণ যে করছে তিনি হলো আমার মামি। তোমরা সবাই দেখে নাও। আর এখানে বরণ করছে, তোমাদেরকে বলে রাখি, আজ মানে এতদিন পরে ভিডিওটা দিচ্ছি বলে তোমরা কিছু কেউ কিছু মনে করো না। যাই হোক, কিছু কারণের জন্য আমি ভিডিওটা দিতে পারিনি এতদিন ধরে। তো এখন থেকে তোমাদের সাথে সব কিছু সব ভিডিও শেয়ার করার মানে করবো। তো যাই হোক, তোমরা ভিডিও দেখে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ততক্ষণ মামি বরণ করতে থাকুক, আর আমরা চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আমি এই ভিডিওর মধ্যে কিছু বলবো না, বরণ বক বক করবো না, তোমরা ভিডিওটাতে দেখতে থাকো কীভাবে বরণ করে। এত সুন্দর লাগছিলো না মাকে, কি বলবো তোমাদেরকে, মানে মানে খুব সুন্দর লাগছিলো। তারপরে বরণ হতে হতে তোমরা দেখতে থাকো, আমি আর কিছু বলছি না এখন, তোমরা ভিডিওটা দেখো আর আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো।
আর এখানে তো মামির এখন বরণ করা শেষ, চলো আমরা খেয়ে আসি। তারপর খাওয়া দাওয়ার পরে এই দেখো আমরা তিন বোন মিলে এমন নাচ করছিলাম, মানে কি মনে হচ্ছিলো সব মানে ইয়ে করে দেবো। তো যাই হোক আমরা খুব মজা করেছিলাম, খুব আনন্দ করেছিলাম। আর এত সুন্দর করে বাজনাওয়ালারা বলছিলো তোমরা নাচো আমরা বাজিয়ে দেবো। তো আমরা তিন বোন মিলে পুরো ডান্স করছি, মানে প্রচুর ডান্স করেছি, মানে এত ডান্স করেছি আমার মা ডাকছিলো শুনতে পাচ্ছি না। তারপরে এই দেখো এবার শুধু আমরা এখন তিনজন করছিলাম। আর এখানে দেখো বড়দি মানে আমার বড় মেয়ে, মেজো মেয়ে, ছোটো মেয়ে, আমি, আমার মা, দিদা, আরেকটা দিদা মিলে সবাই মিলে ডান্স করছিলাম। তারপরে তো পূজার শেষে আরেকটা চমক আছে, তোমরা দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত বুঝতে পারবে। দেখো আমার দিদা কি সুন্দর নাচে যে, তো দেখো তোমরা ভিডিওটা, আশা করি তোমাদের সেই ভালো লাগবে, মানে সেই ভালো লাগবে। আমরা খুব মজা করি, আমরা সবাই একসাথে হলে আমরা এরকমই করি। ওই দেখো আমার দিদাকে কি সুন্দর নাচ করছে। তো তোমরা এখানে একটু ভিডিওই দেখো আমাদের নাচের, আমি এখানে আর ভয়েস দিচ্ছি না, তো তোমরা দেখতে থাকো। আর তো ফাইনালি এবার পুজোতে বসে গেছে ঠাকুরমশাই, আর মামা ওখানে বসেছে সংকল্প করার জন্য। তো সবাই মিলে আমিও পুজোতে দেখার জন্য বসে গেছি, খাওয়া দাওয়া করে নাচটা শেষ করে। তারপরে এই যে আমার ভাই এপাশে ছিল, তো ভাইয়ের পরের দিনই বার্থডে ছিল, তো ভাইকে বলছিলাম কী রে তোর তো বার্থডে। আর এই যে টুসুদি দেখো, তো এটা নিয়ে আমরা ওকে বলছিলাম ভাইকে কী রে তোর তো কালকে বার্থডে। তো যাই হোক পুজো দেখতে দেখতে কখন টাইম কেটে গেছে দেখো, এখন রাত্রি তিনটা বাজে, মানে তখন তিনটা বাজে। আর তখন দেখছি ভোগ আরতি হচ্ছে। তো আমি পুজো দেখতে দেখতে না ভুলেই গেছি ভিডিও করার কথা, তো আমি আর পরে ভিডিও করিনি আগে। তো শেষে দেখি ভোগ আরতি হচ্ছে, তখন ভিডিওটা করছিলাম। আর এত সুন্দর ভোগ আরতি করছিল মামা, এত ভালো লাগছিলো, তোমার সাথেও শেয়ার করলাম, তোমরা দেখো। আমি এখানে ভয়েস দিচ্ছি না।
তারপর ফাইনালি আরতি শেষ হওয়ার পরে আমরা সবাই প্রদীপের তাপটা নিয়ে নিচ্ছিলাম। তো নিয়ে নেওয়ার পর এখানে দেখো আমার মা ওখানে দাঁড়িয়ে আছে, এখনও চলছে আরতি। তো যাই হোক, পুজো প্রায় শেষের দিকেই। আর এখানে দেখো আমার মামা আর মামি ওখানে বসেছে। আমার মামা বাড়িতে জোড়া বলি হয়, তোমাদেরকে বলে রাখি জোড়া পাঠা বলি হয়। তো যাই হোক, তোমাদেরকে বলে দিলাম আমি এই কথাটা। আর এখানে প্রায় পূজা শেষ, এখন শুধু যজ্ঞ হবে। আমার মা এখানে সব জোগাড় মানে করে দিচ্ছিলো। আর এখানে প্রায় দেখো বলি হওয়ার পরে আমি রক্তের টিপ পড়েছিলাম দেখো আমার কপালে, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর এখানে দেখো যজ্ঞ করতে বসেও গেছে। তো এই যে দেখো, আর পূজা প্রায় শেষের দিকে। এখানে পুজো মানে যজ্ঞ মানেই শেষ পুজো, পুজো প্রায়। আর এখানে সবাই অঞ্জলি দিচ্ছিলো যারা ছিল, আমি তো প্রায় ওখানে বসেই ছিলাম, প্রায় মানে কি গোটা রাতি বসে বসে পুজো দেখছিলাম। চারটার দিকে পুজো শেষ হয়েছে, তারপরে এসেছি। আর এই যে আমার বুনুকে ডেকে নিয়ে আসছি, তুই একা ঘুমাবি? ও বলছে আমাকে ডাকতেছিল, তো ওকে আমি ডাকি ডাইকে উঠিয়ে রেখেছিলাম। তো বলির সময় যেহেতু কাউকে ঘুমোতে নেই, তো ওর জন্য ওকে উঠিয়ে এনেছিলাম। আর এখানে দেখো পুজো কিন্তু শেষ, আর এখন ভরা তোলা হচ্ছে। আর আমার ভরা তুলছে এই যে আমার মামা আর মামি, এই যে আমার মা। তো সবাই মিলে এখন মানে পুজো শেষ, মানে এখন সবাই ফ্রি হয়ে গেছে। এবার তোমরা দেখতে পাবে একটা জিনিস, তোমাদেরকে যেই জিনিসটা দেখার জন্য এতক্ষণ বলছিলাম যে ভিডিওর শেষে দেখতে পাবে। আর এই দেখো সেই জিনিসটা। আর এই পুচকিটাকে দেখো, আমি একটু ডান্স করতে বলছিলাম, কি সুন্দর ডান্স করছিলাম, বলছে এইভাবে স্মাইল করো, ওইভাবে কি সুন্দর স্মাইল করছিলো, কি মিষ্টি না। তো এই দেখো সেই জিনিসটা, এখানে আমার মানে মামার বাড়ির সবাই নাচ করছে, দিদি, মামি, মা, দিদা, মাসি সবাই মিলে নাচ করতেছিলো। তোমরা একবার ভিডিওটাই দেখো। তো এই ভিডিওটা যদি আমি না করে আর থাকতে পারছিলাম না, যেখানে আমার মা, মাসি, মামি, দিদা সবাই একসাথে নাচ করছিল, আমার তো খুব ভালো লাগছিলো। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, কমেন্ট করতে ভুলো না। তো আজকের মতো ভিডিও এইটুকুই, সবার ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।